আসসালামু আলাইকুম সবাইকে, গাজী ফিউচার টেক চ্যানেল থেকে আমি সাফরিন স্বাগত জানাচ্ছি। বর্তমানে এই ধরনের এআই রিলেটেড ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে অনেক ভাইরাল হচ্ছে। আপনারা যদি কোনো কিছু নাও জানেন, তাহলেও আপনারা খুব সহজে এই ধরনের এআই ভিডিওগুলো তৈরি করে ফেসবুক বা ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের মাইন্ডটা সেট করতে হবে যে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করবেন। অবশ্য আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো AI দিয়ে তৈরি করে, সেটার জন্য আপনাদের কোনো টাকা খরচ করা লাগবে না। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ দিব পিন্টারেস্ট। পিন্টারেস্ট ওপেন করার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো দুইটি ইমেজ নেবেন। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের ইমেজও নিতে পারেন।
এখানে যেহেতু অ্যানিমেশন ভিডিওগুলো বেশি ব্যবহার, তাই আমি এখান থেকে দুইটি পিকচার নিব। আমি এখান থেকে একটি মেয়ে বাচ্চার ফটো নিব। আপনি চাইলে আপনার বাচ্চার ফটো এখানে ইউজ করতে পারেন। আমি একটি সুন্দর মেয়ে বাচ্চার ফটো নিব।
আপনার নেওয়া পিকচারগুলো যত সুন্দর হবে, ভিডিও কোয়ালিটি তত ভালো হবে।
আমি এখান থেকেই পিকচারটি নিলাম। তারপর আমি একটি ফুলের বাগানের ফটো নিব। আমি এখানে যেটি সুন্দর সেটি নিব।
আমি এই পিকচারটি নিলাম। এখানে ঝর্ণা, ফুল, প্রজাপতি সব আছে। আপনারা চাইলে যে কোনো পিকচার নিতে পারেন। তারপর আমরা ক্রোম ব্রাউজারে নতুন একটি ট্যাব ওপেন করে সার্চ দিব chat G P T. Chat G P T open হওয়ার পর ইমেজ আপলোড অপশনে গিয়ে দুইটি ইমেজ আপলোড করে দেব।
তারপর বাচ্চাটিকে বাগানের ফটোতে অ্যাড করার জন্য এখানে লিখে দিতে হবে। আমি এখানে লিখে দিয়েছি। দেখেন, আমি এখানে কি লিখে দিয়েছি। আমি এখানে লিখেছি যে বাচ্চাটিকে সুন্দরভাবে প্রথম ফটোতে অ্যাড করে দাও, যেটা দিয়ে আমি এআই ভিডিও তৈরি করে আপলোড দিতে পারবো।
আটা লেখার পর কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে, তারা আমাদেরকে সুন্দরভাবে ফটোটি অ্যাড করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন ফটো তৈরি হচ্ছে। এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। অনেক সময় খুবই দ্রুত করে দেয়, আবার অনেক সময় একটু দেরি হয়, কোনো ব্যাপার না।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফটো তৈরি হয়ে গেছে, এখন আপলোড হচ্ছে, আর একটু সময় লাগবে।
দেখুন কত সুন্দরভাবে একটি ফটো তৈরি করে দিয়েছে আমাদেরকে। এখানে বোঝার উপায় নেই যে এখানে দুটি ফটো ছিল। এখন এই ফটো দিয়ে ভিডিও বানানোর জন্য ফটো রিলেটেড একটি গল্প লিখতে হবে। এই জন্য নিচে লিখে দিতে হবে। এখানে আমি লিখেছি যে এই ইমেজটি দিয়ে আমাকে একটি গল্প তৈরি করে দাও, যেখানে মেয়েটি হাসবে, হাঁটবে, ফুল ফুটবে, প্রজাপতি উড়বে, ঝরনা বইবে, আকাশ ঘুরবে, যেটা দিয়ে আমি এআই ভিডিও তৈরি করে শর্ট ভিডিও হিসেবে আপলোড দিতে পারি।
দেখেন কত সুন্দর করে একটা গল্প তৈরি করে দিয়েছে আমাদেরকে। তারপর আমরা গল্পটি দেখে এখান থেকে কপি করে নিব। তারপর নতুন একটি ট্যাব নিয়ে সার্চ করব হালিও এআই। হালিও এআই ওপেন করে জিমেল দিয়ে লগ ইন করে নেব। তার আগে চ্যাট জিপিটি দিয়ে তৈরি ইমেজটি একটি নতুন ফোল্ডারে রাখব যেন খুঁজে পাই।
তারপর গল্পটি কপি করে নিয়ে চলে যাব হালিউ এআইতে। তারপর এখানে ইমেজ আপলোড অপশনে ইমেজটি আপলোড করে টাইপ অপশনে গল্পটি পেস্ট করে দিব।
তারপর ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করব। তারপর দেখবে একটি ভেরিফাই নিচ্ছে। ভেরিফাই অনেক সময় নেয়, আবার অনেক সময় নেয় না। কোনো টেনশনের কারণ নেই। ভেরিফাই হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে আমাদের ভিডিওটি তৈরি হচ্ছে। একটু টাইম নেবে তৈরি হতে। এই ভিডিওটি আপনারা পিক্সভার্সের মাধ্যমেও তৈরি করতে পারবেন, টাইম কম লাগবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। নতুন একটি ট্যাব নিয়ে সার্চ করবেন পিক্সভার্স, তারপর জিমেল দিয়ে লগ করে নেবেন। আমার লগ ছিল না, তাই লগ করে নিচ্ছি। তারপর জিমেল দিয়ে লগ করে নেবেন। আমার লগ ছিল না, তাই লগ করে নিচ্ছি। লগ করার পর নিচের আপলোড অপশনে ইমেজটি আপলোড করে দিব এবং টাইপ অপশনে কপি করা গল্পটি পেস্ট করে দিব। নেট স্লো তো, তাই একটু প্রবলেম হচ্ছে। তারপর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে ওয়েট করব একটু।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি হচ্ছে। সম্ভবত এখানে নেট প্রবলেমের কারণে ডাবল ক্লিক পড়েছে, তাই দুটি ভিডিও তৈরি হচ্ছে। তৈরি হয়ে গিয়েছে ভিডিও। এখন আমরা ভিডিওটি প্লে করব। দেখেন কত সুন্দর ভিডিও তৈরি করে দিয়েছে। এখন ভিডিওটি ডাউনলোড করে নিব। এখন আমরা দেখব আগের তৈরি করা ভিডিওটি কেমন হয়েছে। দেখেন খুব সুন্দর হয়েছে। এখন আপনারা দুইটির মধ্যে যেটি সবচেয়ে ভালো সেটি নিয়ে আপলোড করতে পারেন।
এখন আমরা দুইটি ভিডিও ডাউনলোড করে নিয়ে আমাদের একটি ফোল্ডারে রাখব, তারপর প্লে করব। দুইটি ভিডিওর মধ্যে যেটি ভালো তার সাথে মিউজিক বা ভয়েস অ্যাড করে ফেসবুক বা ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবে। আজ এই পর্যন্ত। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে ভিডিওতে মিউজিক বা ভয়েস অ্যাড করা যায়।
আমি সম্পূর্ণ নতুন, তাই সবাইকে অনুরোধ করছি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। নতুন শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।